সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানস অথবা এসআইপি হল খুব জনপ্রিয় স্বয়ংক্রিয় ইনভেস্টমেন্টের সুবিধা, যা মিউচুয়াল ফান্ড দ্বারা প্রদান করা হয়, যেখানে আপনি একটি নির্দিষ্ট টাকা স্বয়ংক্রিয়ভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী মাত্র একবার নির্দেশের মাধ্যমে। এসআইপি আপনাকে সুবিধা করে দিয়েছে কম পরিমাণ বিনিয়োগ করার। আপনি এটি শুরু করতে পারেন মাত্র পাঁচশো অথবা হাজার টাকা প্রতি মাসে দিয়ে। সময়ের সাথে সাথে টাকার পরিমাণও বাড়তে থাকে। সুপরিকল্পিত বিনিয়োগ ইনভেস্টারকে সঠিক পথে পরিচালিত করে। একবার আপনি একটি এসআইপি শুরু করলে পূর্ব নির্ধারিত বিনিয়োগ পরিমাণ আপনার ব্যাংক থেকে সরাসরি কাটা হবে আপনার বেছে নেওয়া সময় অনুযায়ী। এই সুবিধা আপনার সময় ও পরিশ্রম বাঁচায় বারবার নতুন কাগজপত্র এবং চেক লেখার ও জমা দেওয়ার থেকে। এসআইপি খুবই ফ্লেক্সিবল। আপনি কত সময়ের জন্য, কত পরিমাণে এবং কত ঘন ঘন বিনিয়োগ করতে চান তার উপর ভিত্তি করে। আপনি এক বছর, পাঁচ বছর, সাত বছর, তিন মাস, যতদিন আপনি চান সেই সময়ের জন্য বিনিয়োগ করতে পারেন। শুধু মনে রাখবেন, যত বেশি সময় বিনিয়োগ করবেন তত বেশি পরিমাণে আয় উপার্জন করার সম্ভাবনা থাকবে। এসআইপির মাধ্যমে বিনিয়োগ করে আপনি পেতে পারেন চক্রবৃদ্ধি হারের অবিশ্বাস্য পাওয়ার থেকে লাভবান হবেন, যেখানে রিটার্নের ওপরেও আপনি রিটার্ন পেতে পারেন। আপনাকে শুধু দ্রুত শুরু করে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করতে হবে এবং আপনার বিনিয়োগ চক্রবৃদ্ধি হারে লাভবান হবে, যা আপনাকে ভবিষ্যতের জন্য বিশাল পরিমাণ সম্পদ গড়ে তুলতে সাহায্য করতে পারে। মার্কেটে ঢোকা এবং বেরোনো নিয়ে আপনার চিন্তা করবার প্রয়োজনীয়তা নেই, বিশেষ করে কোনো পরিবর্তনীয় সময়ে। এর কারণ এসআইপি তৈরি হয় রুপি কস্ট অ্যাভারেজ দ্বারা, যা আপনার বিনিয়োগের গড় খরচের পরিমাণ কম করে লোয়ার মার্কেট থেকে বেশি ও হায়ার মার্কেট থেকে কম পরিমাণ খরচের মাধ্যমে। এসআইপি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে এখন সে বিষয়ে আলোচনা করা যাক। ধরুন আপনার মেয়ের উচ্চশিক্ষার জন্য টাকার প্রয়োজন এবং এর জন্য পনেরো বছর পর আপনার চল্লিশ লাখ টাকা লাগবে। আপনার মিউচুয়াল ফান্ড উপদেষ্টা আপনাকে বলতে পারেন যে বিগত পনেরো বছরে এসআইপি বিএসই সেন্সেক্স বারো পার্সেন্ট বার্ষিক গড় রিটার্ন দিচ্ছে এবং আশা করা যায় এটাই চলতে থাকবে। তিনি আপনাকে প্রতি মাসে আট হাজার পাঁচশো টাকা আগামী পনেরো বছরের জন্য একটি উপযুক্ত মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইকুইটি মার্কেটে বিনিয়োগ করার পরামর্শ দিতে পারেন। যদি সবকিছু পরিকল্পনা মাফিক চলে, আনুমানিক পনেরো লাখ টাকা বিনিয়োগের ওপর আপনার লভ্যাংশ হবে প্রায় সাতাশ লক্ষ টাকা এবং এইভাবে আপনার কাছে থাকবে বিয়াল্লিশ লাখ বা তার বেশি টাকা আপনার মেয়ের শিক্ষার জন্য। পদ্ধতিগত বিনিয়োগের ক্ষমতা সম্পর্কে বোঝার একটি ভালো উপায় হল ফিফটিন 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 নিয়ম মনে রাখা। পনেরো বছর ধরে পনেরো হাজার টাকার মাসিক এসআইপি বছরে পনেরো পার্সেন্ট রিটার্ন আয় করে। শেষমেশ এক কোটি টাকারও বেশি আপনার উপার্জন হবে। এটা অবিশ্বাস্য যে কিভাবে ছোট বিনিয়োগও দীর্ঘমেয়াদে আপনাকে যথেষ্ট পরিমাণ আয়ের সুযোগ করে দেয়, তাই না? তাই আপনার লক্ষ্য পূরণ করতে এসআইপির কোনো তুলনা নেই, যাতে লাভের পরিমাণও থাকে যথেষ্ট। আপনাকে যেটা করতে হবে তা হলো ব্যাপারটা শুরু করা এবং নিয়মিত বিনিয়োগ করা। আপনি একজন বিনিয়োগ অ্যাডভাইজারের পরামর্শ নিতে পারেন সিস্টেমেটিক বিনিয়োগ প্ল্যানিং সম্পর্কে জানতে।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ বাজারের ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।